রসুল নবীল করিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ নং সুন্দরদিঘি ইউনিয়ন শাখার সলিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশে উপস্থিত অত্র ইউনিয়নের সংগ্রামী আমির জননেতা জনাব হযরত মাওলানা শাহ আলী হুজুর সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ ও সম্মানিত সুধী মণ্ডলী, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত সংক্ষেপ। আমি কোরআন কারিমের একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা তোমাদের আমানত সমূহকে, তোমরা তোমাদের ভোট তার হকদারের নিকট ফিরিয়ে দাও, তথা যথাস্থানে তোমাদের সেই ভোটটাকে তোমরা প্রদান করো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে জানতে চাই, আপনারা এখানে যারা আছেন, আপনারা শেখ মুজিবের শাসন দেখেছেন, পাকিস্তানের শাসন দেখেছেন, জিয়াউর রহমানের শাসন আমল দেখেছেন, শেখ হাসিনার শাসন আমল দেখেছেন, খালেদা জিয়ার শাসন আমলও দেখেছেন, আমাদের চাচা এরশাদের শাসন আমলও আপনারা দেখেছেন। সুতরাং লাঙল, ধানের শীষ, নৌকা, এরা শান্তি দিতে পারে না, ঠিক কিনা বলেন? আসলে মানব রচিত বিধান দিয়ে কখনো সমাজে শান্তি আনা যায় না। তারা অনেক বড় বড় কথা বলেছে, অনেক কিছু দেওয়ার আশ্বাস কিন্তু দিয়েছে, কিন্তু তারা দিন শেষে রক্ষক না হয়ে তারা ভক্ষক হয়েছে, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা আপনাদের কাছে আহ্বান করতে চাই যে আপনারা লাঙল দেখেছেন, নৌকা দেখেছেন, ধানের শীষ দেখেছেন, একটি বারের জন্য দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে দেখেন যে আসলে দাঁড়িপাল্লার লোকেরা, জামায়াতের লোকেরা যারা তারা বলে, তারা আসলে তারা করে কিনা, এটা একটি বার যাচাই জাস্টিফাই করার দরকার আছে কিনা বলেন? সুতরাং আসুন, আমরা একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। কি রাষ্ট্র? কল্যাণ রাষ্ট্র। যে রাষ্ট্রে একজন ধনীর যেমন মর্যাদা থাকবে, একজন গরিবেরও তেমন মর্যাদা থাকবে। যে রাষ্ট্রে এমন একটি শাসন আমরা দেখতে চাই, যে রাষ্ট্রে, যে শাসন আমলে সুন্দরী রমণী একাকী রাস্তা পাড়ি দিবে, স্বর্ণ অলংকার পরিধান করে, পরিহার করে, কিন্তু তার ভয়ে লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো ভয় তার মনের ভিতরে থাকবে না, ঠিক কিনা বলে? এরকম একটি শাসন আমরা দেখতে চাই। সুতরাং এই শাসন কেবলমাত্র ইসলাম ছাড়া, কল্যাণ রাষ্ট্র ছাড়া এই শাসন আমল আসলে অন্য কোনো তন্ত্র মন্ত্র মানব রচিত তৈরি করা জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ সহ অন্যান্য মতবাদ দিয়ে এই সমাজ, এই রাষ্ট্র কায়েম করা সম্ভব নয়। এজন্য আসুন, আমরা যদি একটি সুখী, সমৃদ্ধশালী, কল্যাণময় একটি রাষ্ট্র পরিণত করতে চাই, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের পঞ্চগড় ২ আসনের দাঁড়িপাল্লার কাণ্ডারি আলহাজ শফিউল আলম শফিউল্লাহ ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা আমাদের পঞ্চগড় 2 আসনটাকে একটি আদর্শ মডেল হিসাবে উপহার দিতে চাই, ঠিক কিনা বলেন? আপনারা চান? যদি চান, তাহলে সকল দল মত ভুলে গিয়ে আমরা শফি ভাইকে ভোট দিয়ে আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মামলাবাজ মুক্ত একটি সুন্দর সমাজ আমরা উপহার দিতে চাই। আপনারা কি চান? যদি চান, তাহলে অবশ্যই এ সমস্ত ধান্দাবাজ, চান্দাবাজ, টেন্ডারবাজ, যারা বলে আমরা ইসলামী শরীয়তের আইনে বিশ্বাস করি না, হাবিজাবি কথাবার্তা যারা বলে বেড়ায়, তাদেরকে ভোট দিলে কি সমাজে শান্তি আসবে ভাই? যারা পাথর মেরে মানুষকে হত্যা করে দিনে দুপুরে, যারা স্বামীর সামনে স্ত্রীর উপর নির্যাতন চালায়, এই ধরনের লম্পট, খুনি, ধর্ষকদের হাতে আমার দেশ নিরাপদ নয়। এ দেশ কেবলমাত্র তাদের হাতেই নিরাপদ, যারা ইসলাম অনুশাসন করে, নিজের ধর্ম অনুশাসন করে, যারা নিজের ধর্ম পালন করে, তারাই কেবল অন্যের ধর্মের নিরাপত্তা দিতে জানে, ঠিক কিনা বলেন? সুতরাং আসুন, আল্লাহ পাক আমাদের সকলকেই যেন এই সমস্ত ভণ্ড প্রতারকদের হাত থেকে বিরত রেখে আমাদেরকে, আমরা যে স্বপ্ন নিয়ে হাঁটছি, যে জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে জন্য জুলাই 24-এর আগস্টের এই আন্দোলন, সেই বৈষম্য বিরোধী সমাজ হিসেবে আমরা যদি উপহার পেতে চাই, তাহলে আমাদের আপনার দাঁড়িপাল্লা ছাড়া, জামাত ইসলামী ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো ভোট আপনার দ্বার খোলা নাই। সুতরাং আসুন, আমি আপনাদের কাছে আহ্বান করছি, আমাদের সকলকেই আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে আমরা যেন এই বাংলাদেশকে একটি কল্যাণময়, সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যহীন, চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র হিসাবে উপহার দিতে পারি, এতটুকু আহ্বান রেখেই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার অগোছালো এবং সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমার তৌফিক।